অবসর সময়ে আমাদের দৈনন্দিন জীবনযাপনের অংশ হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এই প্ল্যাটফর্মে পরিচিত বা অপরিচিত সবার সঙ্গে সহজেই বন্ধুত্ব করা যায়। আবার এই তালিকায় যুক্ত হয়ে থাকে অনেক বিরক্তিকর ও অপছন্দের মানুষ। কাজের ব্যস্ততায়, আলসিয়ামি, চক্ষু লজ্জায় কিংবা অন্য কোনো কারণে তাদেরকে বন্ধু তালিকা থেকে ছাঁটাই করতে পারছেন না। তাহলে আজকের দিনটি আপনার জন্য, কারণ আজ সতেরো নভেম্বর আনফ্রেন্ড দিবস। দু হাজার চোদ্দ সালে কৌতুক অভিনেতা জিমি কিমেল আনফ্রেন্ড ডে বা বন্ধু ছাঁটাই করার দিবস প্রতিষ্ঠা করেন। দিনটি প্রচলনের উদ্দেশ্য ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরিচিত ও বিরক্তিকর ব্যক্তিকে বন্ধু তালিকা থেকে বাদ দেয়া। বন্ধু বা আনফ্রেন্ড শব্দটি অনেক আগে থেকেই আমাদের খুব পরিচিত একটি শব্দ, বলতে গেলে শত বছরের প্রচলিত একটি শব্দ। কিন্তু আনফ্রেন্ড শব্দটির সঙ্গে আমাদের পরিচয় হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে। অক্সফোর্ড ডিকশনারির দু হাজার নয় সালের সেরা শব্দ ছিল আনফ্রেন্ড, যার সংজ্ঞা হলো ফেসবুকের মতো সামাজিক নেটওয়ার্কিং সাইটে কাউকে বন্ধু তালিকা থেকে বাদ দেয়া। আনফ্রেন্ড দিবস বিশ্বের অনেক দেশেই পালন করা হয় আনন্দের সঙ্গে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া এ দিবসটি নিয়ে নানা স্ট্যাটাস এবং লেখালেখি চোখে পড়ে। রবিন মাজার, Banglapatrika চ্যানেল।